প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক বাংলা বিষয়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশ হয়েছে প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা অংশটি থেকে বেশ কিছু তোমাদের সাজেশান আকারে প্রবন্ধ বলে দেব, যেগুলি পড়লে আশা করি তোমরা মাধ্যমিকে কমন পেয়ে যাবে। আর সেই সঙ্গে কিছু বঙ্গানুবাদও তোমাদের জন্য রেখেছি। তো এসো তাহলে সেই প্রবন্ধ রচনা এবং পরে বঙ্গানুবাদের সাজেশানগুলি দেখে নিই। প্রথমেই আমরা রেখেছি বিজ্ঞান ও কুসংস্কার, তারপর বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, তোমার জীবনে একটি স্মরণীয় বা ভ্রমণের অভিজ্ঞতা, তোমার জীবনের লক্ষ্য, চন্দ্রযান 3, বাংলার ঋতু বৈচিত্র্য। এই কয়েকটি প্রবন্ধের মধ্যেই তোমরা আশা করি এবছর কমন পেয়ে যাবে। তবে প্রথমে যে দুটি বললাম সেই দুটি পড়ে যাবে খুবই ভালো করে, তারপরে এগুলো দেখে যাবে। এবার আমরা দেখে নিই বঙ্গানুবাদ কিছু। তোমরা দেখো, এখানে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে বঙ্গানুবাদগুলো দিয়েছি তার এখানে লেখা রয়েছে। এগুলো তোমরা যে কোনো নোট বইয়ে কিংবা বাংলা ব্যাকরণ বইয়ে পেয়ে যাবে, সেইখান থেকে রেডি করে রাখবে, তাহলে আশা করি তোমরা মাধ্যমিকে কমন পেয়ে যাবে। এই হচ্ছে বাংলা বিষয়ের প্রবন্ধ এবং বঙ্গানুবাদ অংশটির সাজেশান। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।